জেনারেটর তুবড়ি 3 পিস রয়েছে, দাম কত?
দাম
আগে এইটা দেখাও।
এটা একটু বড় টাইপের আছে,
আর এটা রয়েছে সব থেকে,
এটা পড়ছে।
এটা রয়েছে ফাউন্টেন, তোমরা দেখতে পাচ্ছ এগুলোর ভালোই বড় সাইজ আছে। একটু ভাই ছোট চুটপুটটা আমাদেরকে দেখাও। সো হ্যালো বন্ধুরা, welcome to my channel Sachi Bong. আমি সব্যসাচী রয়েছি তোমাদের সাথে। আজকে চলে এসেছি আমরা নুঙ্গি বাজি মার্কেটে। হ্যাঁ ঠিকই শুনছো, নুঙ্গি বাজি মার্কেটে এসে গেছি। তো বাজির নতুন ভিডিও নিয়ে আজকে তোমাদেরকে দেখাবো বাজির নতুন প্রাইস আর কি কি নতুন বাজি এসেছে। তো আমি চলে এসেছি আরও একটা ভাইয়ের কাছে আজকে নুঙ্গি বাজি মার্কেটে। তো তোমাদের অ্যাড্রেসটা কি বা তোমাদের দোকানটা আমরা চিনবো কি করে,
আমাদের দোকানটা চিনবে তো বলরামপুর চিংড়ি, বলরামপুর চিংড়িপোতা
জোরে বলো না, ওইভাবে বলো না, স্টেশন থেকে যে কোনো।
স্টেশন থেকে। ও তা আপনারা বলছি, আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তো ওখান দিয়ে ট্রেন ধরে চলে আসবে সোজা লুঙ্গিতে, বজবজের ট্রেন ধরে এসে ওখান দিয়ে এসে লুঙ্গিতে আসবে। লুঙ্গিতে এসে যে ওখানে কাউকে বলবে বলরামপুর চিংড়িপোতা, ওখান দিয়ে এসে তো আপনাদেরকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, আর বাজি মার্কেটে ঢোকার পর তোমাদের কোনো কি লোকেশন আছে যে এই দোকানের উল্টো দিকে বা এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, একটা লোকেশন আছে, ওই দেখতে পাচ্ছি ওখানটা দেখে নাও।
মা লক্ষ্মী ভ্যারাইটি স্টোর আর ঘোষ ইলেকট্রিক, এই দুটোর উল্টো দিকেই রয়েছে।
আর অপোজিট উল্টো দিকে আমাদের দোকান আছে।
তো তোমাদের দোকানের নাম হচ্ছে সেলস এম্পোরিয়াম বাজি শপ। এখানে নাম্বার রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা নাম নীলাচল। তো দাদার যেহেতু ডবল বিজনেস, তাই এখানে আরও একটা দোকানের নাম রয়েছে নীলাচলে মহাপ্রভু ভান্ডার, এটা দেখেও আসতে পারো। এখানে তোমাদের ফোন নাম্বারও দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করলে পেয়ে যাবে। তবে হ্যাঁ, কেউ কানা রাত্রিরে ভুল করেও করতে যেও না, দিনের বেলাতেই করো। তো চলো দেখিয়ে দিই এবার তোমাদেরকে এক একটা করে বাজি।
তো এটা হচ্ছে রাজকুমারী,
তো রাজকুমারী ফুলঝুরির দাম কত রেখেছো?
এর দাম পড়ছে 36 টাকা, মাত্র 36 টাকা, 10টা বাক্স।
মাত্র 36 টাকা এই 10টা বাক্স। বাহ, খুব কম দাম তো।
তো আর এইটা হচ্ছে
জেনারেটর তুবড়ি, এটা একটু খুলে দেখাতে পারবে?
হ্যাঁ খুলে দেবো,
তো জেনারেটর তুবড়ি 3 পিস রয়েছে, দাম কত?
দাম হচ্ছে 30 টাকা, 30 টাকা।
মাত্র 30 টাকা। মানে তোমাদের দোকানে তুলনামূলকভাবে কম দাম।
হ্যাঁ কম দাম।
তো আমাকে এরকম আরো কিছু আইটেম দেখিয়ে দাও।
আরও কিছু আইটেম আছে,
এখানে তোমার এখানে সাজানো দেখতে পাচ্ছি অনেকগুলো আইটেম রয়েছে, তো আমি পিক করে নিচ্ছি কোনটা নেব। আগে এইটা দেখাও,
এটা দেখতে পাচ্ছ 10 পিস রয়েছে।
এটাও 10 পিস রয়েছে। আর এটা এখানে 5 পিস রয়েছে, এটা একটু বড়।
এটা একটু বড় টাইপের আছে।
আর এটা রয়েছে সব থেকে ছোটটা।
তো আসুন এটা দেখুন, এটা পড়ছে,
এটা রয়েছে ফাউন্টেন, এটা ছোট ফাউন্টেন 5 পিসের, এর থেকে বড় হয়তো একটা,
এটা ছোটো ফল। হ্যাঁ, এর থেকে বড় আছে।
তো সেইটা দেখাও। আচ্ছা, সব আমাদের সামনেই সাজানো রয়েছে বন্ধুরা, আমরাই কানা দেখতে পাইনি। তো এটা রয়েছে আরো একটু বড় ফাউন্টেন, আর এটা রয়েছে তার থেকে ছোট ফাউন্টেন। এখানে রয়েছে কিছু বড় চুটপুট, এই চুটপুটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর ভালোই বড় সাইজ আছে। একটু ভাই ছোট চুটপুটটা আমাদেরকে দেখাও, তাহলে বুঝতে পারবো ছোট চুটপুট আর বড় চুটপুটে ঠিক কতটা ডিফারেন্স রয়েছে। এই হচ্ছে ছোট চুটপুট আর এই হচ্ছে বড় চুটপুট, এই হচ্ছে দুটোর মধ্যে ডিফারেন্স। তো এখানে তোমরা তুলনামূলক দাম কমই পাবে অন্যান্য দোকানের তুলনায়, দাদা যেরকম ভাবে বলছেন। তো দেখা যাক আর কি কি বাজির কালেকশন রয়েছে।
আর কিছু
তো ওখানে আমি দেখতে পাচ্ছি অঢেল রং মশাল রয়েছে, তো কয়েকটা যদি রং মশাল দেখানো যায় খুব ভালো হয়। এখানে রং মশালের ভান্ডার বন্ধুরা, কালারিং কালারিং রং মশাল রয়েছে, আর বিভিন্ন সাইজের রয়েছে, ছোট থেকে শুরু করে একদম বড় অবধি। আর একদম ক্লাসিক রং মশাল যেগুলো আমরা ছোট থেকে ফাটিয়ে আসছি সেই রং মশালও রয়েছে। এই রং মশালটার দাম কত?
এটার দাম পড়ছে 60।
60 টাকা, 10 পিস। বাহ। আচ্ছা, এইগুলো,
এইগুলোর দাম পড়ছে, এটা পড়বে 60 টাকা, এটা পড়বে 45 টাকা।
এটা 45 টাকা, এটা 60 টাকা। এটা 10 পিস থাকছে।
এটা 5 পিস থাকছে।
আচ্ছা, এটা 5 পিসের দাম 60 টাকা, আর এটা 10 পিস 45 টাকা। খুব ভালো। তো চরকা দেখিয়ে দাও একটু আমাদের, একদম ছোট থেকে দেখাও। আমাদের অনেক খুদে বন্ধুরা আমাদের ভিডিওগুলোকে দেখে।
আর দাম নেবে না।
তো বন্ধুরা এখানে কিছু রং মশলার ভ্যারাইটি দেখে নিলাম। এবার আমরা দেখে নেব কিছু ফুলঝুরির ভ্যারাইটি। এখানে লাল, সবুজ, মাল্টি কালার সব রয়েছে। এইটা স্পার্কেল রয়েছে, এটা রেড রয়েছে, এটা গ্রিন রয়েছে। আচ্ছা, কিছু নতুন আইটেম দেখাও, তোমাদের কাছে কি নতুন আইটেম এসছে এই বছরে শুনলাম। তো এরকম 30 সেন্টিমিটার ফুলঝুরি, এগুলো তো পুরনো, এগুলো দেখা হয়ে গেছে। একটু নতুন আইটেম, যেমন আমি শুনলাম যে তোমাদের কাছে ওই তুবড়িগুলো নতুন এসছে।
হ্যাঁ, বলো।
তো এই বছরে নতুন এসছে এই দোকানে এই তুবড়িগুলো, কালার কোটি। এটা অনেক ফেমাস তুবড়ি, একবার একটু খুলে দেখিয়ে দাও আমাদের বন্ধুদেরকে। এই যে বন্ধুরা আমাদের সামনে চলে এসেছে কালার কোটি তুবড়ি। এই তুবড়িটার গ্লেজই আলাদা। এই তুবড়িটা যখন ফাটাবে তুবড়ির আলো সেই রকমই বেরাবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড মাল। আচ্ছা ভাই, ওইখানে আমি কিছু তুবড়ি দেখতে পাচ্ছি, ওই তুবড়িগুলো একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও রং মশালের পাশে। এটা ছিল কালার কোটি, তো এটা এসে গেছে ডিলাক্স। ডিলাক্সের 5 কালার পট, তো 5টা 5 রকম কালার হবে। এটা হচ্ছে ডিলাক্সের 5 কালার পট, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো সব এইবারে নতুন এসছে, কোথায় না সেলস এম্পোরিয়ামে। তো এরকমই আরো নতুন নতুন বাজি দেখিয়ে দেবো। ওইদিকে আমি দেখতে পাচ্ছি কিছু তুবড়ি, রকেট, চরকা সব ধরনের রয়েছে। তো ভাই এখানে কেউ যদি 1000 টাকা আনে, 1000 টাকা এসে ব্যাগ ভর্তি বাজি নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারবে একদম।
আরামসে হয়ে যাবে। তো এবার আমাকে কিছু ফ্যান্সি বাজি দেখিয়ে দাও তুমি। যেমন ময়ূর আমি দেখতে পাচ্ছি, তারপরে ড্রোন আছে, হেলিকপ্টার আছে। তো ভাই এখন খুঁজে পাচ্ছে না যে এত বাজির মধ্যে কোথায় এই বাজিগুলো পাবে। এবার আমরা দেখে নেবো কিছু স্পেশাল বাজি। স্পেশাল কেন বলছি সেটা এক্ষুনি বুঝতে পারবে। এটা হচ্ছে ময়ূর, যেটা একটা ফ্যান্সি বাজি। তো এইটাকে তুমি আগুন লাগালে চারদিক দিয়ে ময়ূরের মতো তুবড়ির ফাউন্টেনগুলো হবে। তো সেটা একবার দেখাতে বলো, খুলে দেখাও ভাই একবার, তাহলে আমাদের দর্শক বন্ধুরাও বুঝবে। এই নাও ছুরি, ছুরি দিয়ে কেটে দাও একদম ময়ূরকে। তো বন্ধুরা তোমাদের জন্য ওপেন করা হচ্ছে ময়ূর। তোমরা বর্ষাকালে ময়ূর দেখেছো, এবারে শীতকালে ময়ূর দেখবে। এই হচ্ছে ময়ূরের সেই সলতে, যেখানে আগুন দিলে পুরো চারপাশ থেকে ময়ূরের পেখম বেরোবে। তো এইবার চলে আসছি আমরা একটা চুটপুট, যেটা নতুন বেরিয়েছে, নাম হয়েছে কিটক্যাট। এই কিটক্যাটটা হচ্ছে এক ধরনের চুটপুট, যেটা কিনা এরকম সিলভারি স্পার্কেল হবে। তো এবার আমরা নেক্সট বাজি দেখব। বাহ, সুপার ডিলাক্সের একটা নতুন তুবড়ি বার করেছে, দাবাং 2। হ্যাঁ বন্ধুরা, দাবাং 2। এটা দুটো বড় বড়, অনেকটাই বড়, প্রায় এক হাত সাইজের তুবড়ি এগুলো। তো এগুলো নতুন বার করেছে এই বছরে।
তো ভাইয়ের কাছে এত কালেকশন রয়েছে, ভাই দেখাতে দেখাতে পাগল হয়ে যাবে। এবার এটা কি আছে ভাই? এটা কক ব্র্যান্ডের। আচ্ছা, এখানে ব্র্যান্ডেড জিনিসও পাওয়া যায়। তো বন্ধুরা বলে রাখি, এই যে দোকানটা সেলস এম্পোরিয়াম, এখানে তোমরা কক ব্র্যান্ডের সমস্ত হোলসেল জিনিস পেয়ে যাবে। সে পশ্চিমবঙ্গ বলো, বিহার বলো, উড়িষ্যা বলো, সব জায়গায় ট্রান্সফারেবল আছে, ট্রান্সপোর্টের কোনো অসুবিধা নেই। এই কক ব্র্যান্ডের যা বাজি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, তোমাদেরকে হোলসেলে মাল দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে কক ব্র্যান্ডের চরকা, যেটা সবাই অলরেডি জানে, খুব পরিচিত একটা ব্র্যান্ড। এটা হচ্ছে অল ইন ওয়ান, সব ধরনের এক কালারের ফুলঝুরি একই সাথে মাল্টি কালার হয়ে গেছে। বাহ, এইটা হচ্ছে এক ধরনের ফাউন্টেন। এটা আমি চম্পাহাটিতেও দেখেছিলাম আর নুঙ্গিতেই প্রথম দেখলাম এই ধরনের ফাউন্টেন। এই তো হেলিকপ্টার, বাচ্চাদের জন্য খুবই ফেভারিট বাজি। এটা একটা ফ্যান্সি বাজি, হেলিকপ্টার। এটা হচ্ছে মাশরুম বাজি, এটা অনেকবারই তোমাদেরকে দেখিয়েছি, আবারও দেখে নাও। এইটা হচ্ছে অ্যাংরি বার্ডের 12 শট, 12 শট। এগুলো সব ব্র্যান্ডেড বাজি এখন দেখানো হচ্ছে। এটা হচ্ছে বাটারফ্লাই, এখানেও কিন্তু গ্রিন ক্র্যাকার্সের লোগো রয়েছে। অবশ্যই গ্রিন ক্র্যাকার্সের লোগো দেখে তবে কিনবেন। বাহ, এটা হচ্ছে 5টা কালারের তুবড়ি, এটাও কক ব্র্যান্ডের। ব্র্যান্ড দেখে কিনবেন বন্ধুরা, যাদের কক ব্র্যান্ড পছন্দ স্পেশালি তারা এই দোকানটা মাস্ট ভিজিট করো। কক ব্র্যান্ডের সমস্ত জিনিস পেয়ে যাবে। এইটা আর একটা কক ব্র্যান্ডের ফ্লাওয়ার পট, মানে সেই ফাউন্টেন টাইপের তুবড়ি যেগুলো একটু বড় ঝাড় বানায়। ভাই তোমাদের কাছে সেল তো এখানে দোকানে দেখতে পাচ্ছি না, সেল কি তোমরা বিক্রি করছো?
হ্যাঁ, সেল বিক্রি করছি, আসলে পেয়ে যাবে।
আচ্ছা, মানে সেলটা অ্যাভেলেবেল আছে, কিন্তু সামনে এখন দেখানো যাচ্ছে না ভিডিওতে কিছু ইস্যুসের জন্য।
সামনে দেখা।
তো বন্ধুরা যারা যারা সেল খুঁজছো কম দামে, তারা সেলস এম্পোরিয়াম ভিজিট করো, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দাদাকে হোয়াটসঅ্যাপও করতে পারো, কলও করে নিতে পারো। তো তোমাদের এখানে হোলসেল রিটেল সবই পাওয়া যাচ্ছে, সব ব্র্যান্ডও রয়েছে। দেখিয়েও দিলাম যে কক ব্র্যান্ডের হোলসেল পেয়ে যাবে তোমরা। তো ধন্যবাদ ভাই তোমাকে, আমাদের চ্যানেলের তরফ থেকে অসংখ্য ভালোবাসা তোমাকে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করি, টাটা।